ভারতে 2 বছর কারাভোগের পর দেশে ফিরল 16 কিশোর কিশোরী। ভারতে 2 বছর কারাভোগের পর যশোরের বেনাপোল স্থলবন্দর দিয়ে 16 কিশোর কিশোরী দেশে ফিরেছেন। বৃহস্পতিবার 30 জানুয়ারি রাত 8:30টার দিকে এই কিশোর কিশোরীদের বেনাপোল বন্দর থানায় সোপর্দ করা হয়। পরে আজ শুক্রবার 31 জানুয়ারি সকালে একটি বেসরকারি সংস্থা ও ওই কিশোর কিশোরীদের তাদের পরিবারের কাছে বুঝিয়ে দেওয়ার জন্য নিজস্ব শেল্টার হোমে নিয়ে গেছে। এদের মধ্যে 10 জন কিশোর ও ছয়জন কিশোরী। তাদের বাড়ি রাজশাহী, দিনাজপুর, ঠাকুরগাঁও ও নড়াইল জেলায়। বেনাপোল ইমিগ্রেশন পুলিশের ওসি ইমতিয়াজ ভুইয়া জানান, টাকা নিয়ে ভারতে ভালো কাজ পাইয়ে দেওয়ার কথা বলে দালালরা তাদের কেরালা শহরে নিয়ে যায়। সেখানে পৌঁছানোর পর দালালরা তাদের ফেলে পালিয়ে যায়। পরে সেখান থেকে পুলিশ তাদের গ্রেপ্তার করে। ওসি ইমতিয়াজ আরও জানান, ইমিগ্রেশনের আনুষ্ঠানিকতা শেষে আইনি প্রক্রিয়ার জন্য 16 কিশোর কিশোরীকে বেনাপোল বন্দর থানায় আনা হয়। News desk, Mahijue.